হরে কৃষ্ণ। আজ 2রা ভাদ্র 1432 ও 19শে আগস্ট 2025 মঙ্গলবার একাদশী অন্নদা বা অজা। এই অন্নদা একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ 21 অধ্যায় পৃথু মহারাজের উপদেশের শ্লোক 22 থেকে 26। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরে নম নারায়ণ। শ্লোক 22। অহং দণ্ডধর রাজা প্রজানামিহ যোজিত রক্ষিতা বৃত্তিদ শেষু সেতুষু স্থাপিতা পৃথক। অনুবাদ: পৃথু মহারাজ বললেন, পরমেশ্বর ভগবানের কৃপায় আমি এই লোকের রাজারূপে নিযুক্ত হয়েছি এবং প্রজাদের শাসনের জন্য, বিপদ থেকে তাদের রক্ষা করার জন্য এবং বৈদিক নির্দেশে স্থাপিত বর্ণাশ্রম ব্যবস্থা অনুসারে তাদের জীবিকা প্রদানের জন্য আমি এই রাজদণ্ড ধারণ করেছি। তাৎপর্য: কোনো বিশেষ গ্রহ লোকের রক্ষণাবেক্ষণের জন্য ভগবানের দ্বারা রাজা নিযুক্ত হয়ে থাকেন বলে মনে করা হয়। এখন যেমন আমরা দেখতে পাই যে প্রত্যেক দেশে একজন করে রাষ্ট্রপতি রয়েছেন, ঠিক তেমনি প্রতিটি গ্রহলোকে একজন প্রধান ব্যক্তি রয়েছেন। কেউ যখন রাষ্ট্রপতি বা রাজা হন তখন বুঝতে হবে যে ভগবান তাকে সেই সুযোগটি দিয়েছেন। বৈদিক প্রথায় রাজাকে ভগবানের প্রতিনিধি বলে মনে করা হয় এবং নাগরিকের তাকে নররূপী ভগবান বলে শ্রদ্ধা করেন। হরে কৃষ্ণ। এবং নাগরিকেরা তাকে নররূপী ভগবান বলে শ্রদ্ধা করেন। প্রকৃতপক্ষে বৈদিক তত্ত্ব অনুসারে ভগবান সমস্ত জীবদের পালন করেন, বিশেষ করে মানুষদের, যাতে তারা সর্বোত্তম সিদ্ধির স্তরে উন্নীত হতে পারে। নিম্নতর যোনিতে বহু বহু জন্মের পর জীব যখন মনুষ্য শরীর প্রাপ্ত হয়, বিশেষ করে সভ্য মানুষের জীবন, তখন সেই মনুষ্য সমাজকে চারটি স্তরে বিভক্ত করা অবশ্য কর্তব্য। যে কথা ভগবদ্গীতায় ভগবান নির্দেশ দিয়েছেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টম ইত্যাদি।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারটি বর্ণ মনুষ্য সমাজের স্বাভাবিক বিভাগ এবং পৃথু মহারাজ ঘোষণা করেছেন যে সেই সামাজিক বিভাগ অনুসারে প্রতিটি মানুষের যথাযথ উপজীবিকা প্রাপ্ত হওয়া অবশ্য কর্তব্য। রাজা বা সরকারের কর্তব্য হচ্ছে মানুষ যাতে বর্ণাশ্রম ধর্ম পালন করে এবং তাদের নিজ নিজ বৃত্তিতে যথাযথভাবে নিযুক্ত থাকে তা দেখা। বর্তমান সময়ে সরকার বা রাজা যেহেতু প্রজাদের এইভাবে সংরক্ষণ করছে না, তাই সমাজ ব্যবস্থা প্রায় ধ্বংস হয়ে গেছে। কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য অথবা কে শূদ্র তা কেউই জানে না। আর মানুষ কেবল তার জন্মসূত্রে কোনো বিশেষ বর্ণের অন্তর্ভুক্ত বলে দাবি করছে। সরকারের কর্তব্য হচ্ছে গুণ ও কর্ম অনুসারে সমাজের বর্ণ ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা, কারণ তার ফলে সারা পৃথিবীর মানুষ প্রকৃতপক্ষে সুসংস্কৃত হতে পারবে। মানব সমাজ যদি এই চারটি বর্ণ বিভাগ অবলম্বন না করে, তাহলে মানব সমাজ পশু সমাজের থেকে কোনো মতেই উন্নত হতে পারে না, যাতে শান্তি ও সমৃদ্ধি থাকে না, কেবল থাকে অশান্তি আর বিশৃঙ্খলা। একজন আদর্শ রাজা রূপে পৃথু মহারাজ বৈদিক সমাজ ব্যবস্থা কঠোরভাবে প্রবর্তন করেছিলেন। প্রজায়তে ইতি প্রজা। প্রজা শব্দটির অর্থ হচ্ছে যে জন্মগ্রহণ করেছে। তাই পৃথু মহারাজ তার রাজ্যে যারা জন্মগ্রহণ করেছে সেই সমস্ত প্রজাদের রক্ষণাবেক্ষণের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রজা শব্দে কেবল মানুষদেরই বোঝায় না, পশু পাখি বৃক্ষ ইত্যাদি অন্য সমস্ত জীবদেরও বোঝায়। রাজার কর্তব্য হচ্ছে সমস্ত জীবনের হরে কৃষ্ণ। রাজার কর্তব্য হচ্ছে সমস্ত জীবদের সুরক্ষা ও আহার প্রদান করা। আধুনিক সমাজের মূর্খ ও দুর্বৃত্তদের সরকারের দায়িত্ব সম্বন্ধে কোনো জ্ঞান নেই। পশুরা যে স্থানে জন্মগ্রহণ করেছে তারাও সেই রাজ্যের প্রজা এবং তারাও ভগবানের কাছ থেকে বেঁচে থাকার অধিকার প্রাপ্ত হয়েছে। ব্যাপকভাবে পশু হত্যার ফলে যে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, সেই জন্য কসাই তার দেশ ও তার সরকারকে ভবিষ্যতে তার ফল ভোগ করতে হবে। ইতি শ্লোক 22, শ্লোক 23।
তস্য মে তদনুষ্ঠানাদ্দানহুর্ব্রহ্মবাদিনঃ লোকাসু কামসন্দোহা যস্য তুষ্যতি দৃষ্টদৃক। অনুবাদ। মহারাজ পৃথু বললেন, আমি মনে করি যে রাজারূপে আমি যদি আমার কর্তব্য সম্পাদন করি, তাহলে আমি বেদজ্ঞদের দ্বারা বর্ণিত ঈপ্সিত বস্তু লাভ করতে পারব। সমস্ত নিয়তির দ্রষ্টা পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধানের ফলে সেই গন্তব্যস্থল নিশ্চিতভাবে লাভ করা যায়। তাৎপর্য, পৃথু মহারাজ ব্রহ্মবাদীন শব্দটির উপর বিশেষভাবে জোর দিয়েছেন। ব্রহ্ম শব্দে বেদকে বোঝায়, যাকে শব্দ ব্রহ্মও বলা হয়। এই শব্দ ব্রহ্ম কোনো সাধারণ ভাষা নয়, যদিও তা সাধারণ ভাষায় লেখা হয়েছে বলে মনে হতে পারে। বৈদিক শাস্ত্র প্রমাণকে চরম প্রমাণ বলে স্বীকার করা উচিত। বৈদিক শাস্ত্রে বহু তত্ত্ব রয়েছে এবং তাতে রাজার কর্তব্য সম্বন্ধেও বহু নির্দেশ রয়েছে। যে রাজা তার রাজ্যের সমস্ত প্রাণীদের সুরক্ষা প্রদান করার দ্বারা তার কর্তব্য সম্পাদন করেন, তিনি স্বর্গলোকে উন্নীত হন। তাও নির্ভর করে পরমেশ্বর ভগবানের প্রসন্নতার উপর। এমন নয় যে কেউ যদি যথাযথভাবে তার কর্তব্য সম্পাদন করেন তাহলেই তিনি আপনা থেকেই স্বর্গলোকে উন্নীত হবেন। এই উন্নতি নির্ভর করে পরমেশ্বর ভগবানের প্রসন্নতার উপর। অতএব চরমে আমাদের বুঝতে হবে যে ভগবানের সন্তুষ্টি বিধানের ফলে জীব তার বাঞ্ছিত কার্যকলাপের ফল লাভ করতে পারে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে সেই কথা প্রতিপন্ন হয়েছে। অত পুম্বীর দ্বিজ শ্রেষ্ঠা বর্ণাশ্রম বিভাগস সনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধির্হরিতোষণম। জীবের নির্ধারিত কর্তব্য কর্ম সম্পাদনের পূর্ণতা হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। কাম সন্দোহা শব্দটির অর্থ হচ্ছে বাঞ্ছিত ফল প্রাপ্তি।
সকলেই জীবনের চরম লক্ষ্য সাধনের বাসনা করে, কিন্তু আধুনিক সভ্যতায় সমস্ত বড় বড় বৈজ্ঞানিকেরা মনে করে যে মানব জীবনের কোনো পরিকল্পনা নেই। এই মহামূর্খতা অত্যন্ত ভয়ঙ্কর এবং তার ফলে মানব সভ্যতা অত্যন্ত বিপজ্জনক হয়ে পড়ে। মানুষ প্রকৃতির নিয়ম জানে না, যা হচ্ছে পরমেশ্বর ভগবানের আদেশ। যেহেতু তারা এক একটি মহান আস্তিক, তাই তারা ভগবানের অস্তিত্ব ও তার আদেশ বিশ্বাস করে না এবং তাই তারা জানে না প্রকৃতি কিভাবে কার্য করে। তথাকথিত বৈজ্ঞানিক ও দার্শনিক সহ জনসাধারণের মহামূর্খতা জীবনকে এতই বিপজ্জনক করে তোলে যে মানুষ বুঝতে পারে না তাদের জীবনের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে। শ্রীমদ্ ভাগবত 7.5.30 অনুসারে তারা জড় অস্তিত্বের অন্ধতম প্রদেশের দিকে এগিয়ে চলেছে। অদান্ত গভীর বিষতাং তমিশ্র কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন তাই দার্শনিক, বৈজ্ঞানিক ও জনসাধারণকে জীবনের প্রকৃত লক্ষ্য সম্বন্ধে যথাযথ জ্ঞান প্রদান করতে শুরু করেছে। সকলেরই কর্তব্য এই আন্দোলনের সুযোগ গ্রহণ করা এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে শিক্ষা লাভ করা। ইতি শ্লোক 23, শ্লোক 24। য উদ্ধরেত করং রাজা প্রজা ধর্মেশ শিক্ষয়ন প্রজানাং সমলং ভুংতে ভগং চ সং জহাতি স। অনুবাদ: যে রাজা তার প্রজাদের বর্ণাশ্রম ধর্ম অনুসারে তাদের কর্তব্য সম্পাদন করার শিক্ষা না দিয়ে কেবল তাদের কাছ থেকে কর সংগ্রহ করেন, তাকে প্রজাদের পাপকর্মের ফল ভোগ করতে হয় এবং তার সমস্ত ঐশ্বর্য বিনষ্ট হয়। তাৎপর্য: কর্তব্য সম্পাদন না করে রাজা রাজ্যপাল অথবা রাষ্ট্রপতির পদ গ্রহণ করা উচিত নয়। তাদের কর্তব্য হচ্ছে কিভাবে বর্ণাশ্রম ধর্ম আচরণ করতে হয় সেই সম্বন্ধে প্রজাদের শিক্ষা দেওয়া। রাজা যদি তার সেই কর্তব্যে অবহেলা করেন, এবং প্রজাদের কাছ থেকে কেবল করই গ্রহণ করেন, তাহলে যারা সেই সংগ্রহের শরিক, অর্থাৎ সমস্ত সরকারি কর্মচারীরা ও রাষ্ট্রপ্রধানেরা, তাদের সকলকে জনসাধারণের পাপ কর্মের ফল ভোগ করতে হবে। প্রকৃতির নিয়ম অত্যন্ত সূক্ষ্ম। দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে কেউ যদি কোনো পাপময় স্থানে ভোজন করে, তাহলে তাকে সেখানে অনুষ্ঠিত পাপকর্মের ফল ভোগ করতে হবে। তাই বৈদিক সমাজে বিশেষ বিশেষ অনুষ্ঠানে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের ভোজন করাবার জন্য গৃহে নিমন্ত্রণ করার প্রথা প্রচলিত রয়েছে, কারণ ব্রাহ্মণ ও বৈষ্ণবেরা তার পাপকর্মের ফল থেকে তাকে মুক্ত করতে পারেন, কিন্তু গোঁড়া ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সর্বত্র নিমন্ত্রণ গ্রহণ করার কোনো বাধ্যবাধকতা নেই। তবে যে অনুষ্ঠানে ভগবানের প্রসাদ বিতরণ হয় সেখানে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই। বহু সূক্ষ্ম নিয়ম রয়েছে যেগুলি সাধারণ মানুষের কাছে অজ্ঞাত, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সারা পৃথিবীর মানুষদের মঙ্গলের জন্য এই বৈদিক জ্ঞান বিজ্ঞানসম্মতভাবে বিতরণ করছে। ইতি শ্লোক 24, শ্লোক 25। তৎপ্রজা ভর্তৃপিণ্ডার্থং স্বার্থমেবান সুঅব কুরুতো ধক্ষ যধিয়স্তর্হি মেহনুগ্রহ কৃত। অনুবাদ। পৃথু মহারাজ বলতে লাগলেন, অতএব হে প্রজাবৃন্দ, তোমাদের রাজার পারলৌকিক কল্যাণ সাধনের জন্য বর্ণাশ্রম ধর্ম অনুসারে তোমাদের কর্তব্য কর্ম যথাযথভাবে সম্পাদন করো এবং সর্বদা তোমাদের হৃদয়ে ভগবানের কথা চিন্তা করো। তা করলে তোমাদের নিজেদের হিত সাধন হবে এবং তোমাদের রাজারও পরলৌকিক মঙ্গল, হরে কৃষ্ণ, পারলৌকিক মঙ্গল সাধন করে তোমরা তার প্রতি অনুগ্রহ প্রদর্শন করবে। তাৎপর্য: এই শ্লোকে অধোক্ষজ ধীয় শব্দটি তাৎপর্যপূর্ণ এবং এর অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। রাজা ও প্রজা উভয়েরই কৃষ্ণ ভাবনাময় হওয়া উচিত। তা না হলে তারা উভয়েই মৃত্যুর পর নিম্নতর যোনি প্রাপ্ত হবে।
হরে কৃষ্ণ। দায়িত্বশীল সরকারের কর্তব্য সকলের মঙ্গল সাধনের জন্য কৃষ্ণ ভক্তির শিক্ষাদান করা। কৃষ্ণ ভক্তি বিনা রাষ্ট্র অথবা নাগরিক কেউই দায়িত্বশীল হতে পারে না। পৃথু মহারাজ তাই তার নাগরিকদের কৃষ্ণ ভক্তি আচরণ করতে বিশেষভাবে অনুরোধ করেছেন এবং কিভাবে কৃষ্ণ ভক্ত হতে হয় সেই সম্বন্ধে তাদের শিক্ষা দিতে তিনি নিজেও অত্যন্ত উৎসুক ছিলেন। কৃষ্ণ ভাবনামৃতের সার কথা ভগবদ্ গীতায় 9:27 প্রদান করা হয়েছে। যৎ করোষি যদস্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যত্ত পশ্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু দান করো এবং যে তপস্যা অনুষ্ঠান করো তা সবই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য করো। সরকারি কর্মচারী সহ রাষ্ট্রের সমস্ত মানুষদের যদি পারমার্থিক জীবন সম্বন্ধে শিক্ষা দেওয়া হয়, তাহলে যদিও প্রতিটি ব্যক্তি প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা দণ্ডনীয়, তবুও তাদের আর সেই দণ্ড ভোগ করতে হবে না। ইতি শ্লোক 25, শ্লোক 26। জুয়ং তদনুমদোদ্ধং পিতৃদেবর্ষয়োঃ মলাঃ কর্তু শাস্তুরনুজ্ঞাতুস্তুল্যং যৎপ্রেত্য তৎফলম। অনুবাদ: আমি সমস্ত নির্মল হৃদয় দেবতা, পিতৃ ও ঋষিদের অনুরোধ করছি যে আপনারা আমার প্রস্তাব সমর্থন করুন, কারণ মৃত্যুর পর কর্মের ফল কর্মকর্তা, আদেশকর্তা ও সমর্থককে সমানভাবে ভোগ করতে হয়। তাৎপর্য: পৃথু মহারাজের সরকার ছিল আদর্শ, কারণ তা ঠিক বৈদিক নির্দেশ অনুসারে পরিচালিত হচ্ছিল। পৃথু মহারাজ পূর্বেই বিশ্লেষণ করেছেন যে সকলেই যে তাদের নিজ নিজ কর্তব্য সম্পাদন করে কৃষ্ণ ভক্তির স্তরে উন্নীত হচ্ছেন তা দেখা সরকারের প্রধান কর্তব্য।
রাষ্ট্র এমনভাবে পরিচালনা করা উচিত যে মানুষ আপনা থেকেই কৃষ্ণ ভক্তির স্তরে উন্নীত হবে। পৃথু মহারাজ তাই চেয়েছিলেন যে তার প্রজারা যেন সম্পূর্ণরূপে তার সঙ্গে সহযোগিতা করেন, কারণ তারা যদি তা করেন তাহলে তারা তাদের মৃত্যুর পর তার সমান লাভের ভাগীদার হবেন। একজন আদর্শ রাজা রূপে পৃথু মহারাজ যদি স্বর্গলোকে উন্নীত হন, তাহলে তার পন্থা অনুমোদন করার দ্বারা তার যে সমস্ত প্রজারা তার সঙ্গে সহযোগিতা করেছিলেন তারাও স্বর্গলোকে উন্নীত হবেন। যেহেতু বর্তমানে যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচারিত হচ্ছে তা অকৃত্রিম, পূর্ণ ও প্রামাণিক এবং তা পৃথু মহারাজের পদাঙ্ক অনুসরণ করছে, তাই যারা এই আন্দোলনে সহযোগিতা করছেন অথবা এই আন্দোলনের নীতি স্বীকার করেছেন তাদেরও কৃষ্ণ ভাবনামৃত প্রচারকারী সেবকদের সমান ফল লাভ হবে। ইতি শ্লোক 26। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরে নম নারায়ণ। হরে কৃষ্ণ।